প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমার নতুন আরেকটি ভ্রমণ ভিডিওতে। এই মুহূর্তে আমি রয়েছি বগুড়া জেলার সেই বিখ্যাত এবং ঐতিহাসিক স্থান বেহুলা লক্ষিন্দরের বাসরঘরে। আপনারা দেখতে পাচ্ছেন উঁচু এই টিলাটি হচ্ছে বেহুলা ও লক্ষিন্দরের ঐতিহাসিক সেই বাসরঘর। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ এই এলাকাটি ঘুরে দেখানোর চেষ্টা করব, যাতে যারা এখনও এখানে আসেননি অথবা যারা এখানে আসতে চান তারা যেন মোটামুটি একটা ধারণা পেয়ে যান আমার এই ভিডিওর মাধ্যমে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আপনি চাইলে এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু মহলেও দেখার সুযোগ করে দিতে পারেন। তো চলেন আর দেরি না করে এই ঐতিহাসিক স্থানটির পুরো এলাকা ঘুরে দেখি কি কি রয়েছে এর আশেপাশে এবং কিভাবে আসতে হবে এই জায়গায়, সম্পূর্ণ বিস্তারিত জানবো আজকের ভিডিওর মাধ্যমে। আমরা আমাদের আজকের ভ্রমণে তিনটি বাইকে করে মোট ছয়জন সদস্য আমাদের বাড়ি সাভার উপজেলার বনগাঁও ইউনিয়নের 1 নং ওয়ার্ড সাদাপুর থেকে যাত্রা শুরু করি এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়ক হয়ে যমুনা সেতু পার হয়ে আমরা চলে আসি বগুড়া জেলা শহরে এবং এইখান থেকে আমরা বাইকে করে চলে আসি এই বেহুলা লক্ষিন্দরের বাড়িতে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরের বিভিন্ন দৃশ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য। আমরা বন্ধুরা মিলে আজকে এখানে ঘুরতে এসে আবিষ্কার করলাম নানান ঐতিহাসিক সত্য ঘটনা এবং বিখ্যাত কিছু স্থান। তো ইতিমধ্যে আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হলো হিন্দু শাস্ত্রের বিখ্যাত সেই বেহুলা লক্ষিন্দরের ঐতিহাসিক বাসরঘর। হিন্দু পুরাণ মতে কথিত রয়েছে যে চাঁদ সদাগর ছিল শিবের একনিষ্ঠ ভক্ত এবং সেই শিব ব্যতীত অন্য কাউকে পূজা করত না বা উপাসনা করত না। কিন্তু শিবের কন্যা মনসা দেবী চাঁদ সদাগরের পূজা না পেলে সে স্বর্গলোকে দেবী হিসেবে স্বীকৃতি পাবে না। তাই মনসা চাঁদ সদাগরের নিকট পূজা প্রার্থনা করলে সে ব্যর্থ হয়। ফলে দেবী মনসা ধীরে ধীরে চাঁদ সদাগরের উপর আরও বেশি ক্ষিপ্ত হতে থাকে এবং মনসা একের পর এক ক্ষতি করতে থাকে চাঁদ সদাগরের। এক পর্যায়ে চাঁদ সদাগরের ছেলে লক্ষিন্দরের বিয়ে ঠিক হয় বেহুলার সাথে। মনসা তখন চাঁদ সদাগরকে ছেলেকে ধ্বংসনের ভয় দেখালে চাঁদ সদাগর এমন এক লোহার তৈরি ঘর বানানোর দায়িত্ব দেয় দেবতা বিশ্বকর্মাকে। কিন্তু নাছোড়বান্দা মনসা তখন বিশ্বকর্মাকে এবং তার পরিবারের সবাইকে ধ্বংসনের ভয় দেখালে বিশ্বকর্মা লক্ষিন্দরের জন্য এই বাসরঘরটি বানালেও গোপনে এই ঘরের মধ্যে প্রবেশের জন্য ছোট একটি ছিদ্র করে দেয় এবং সেই ছিদ্র দিয়ে মনসা প্রবেশ করে বাসর রাতে এবং লক্ষিন্দরকে মনসা দেবী দংশন করে। ফলে নিজের ছেলের জীবন বাঁচাতে নাছোড়বান্দা মনসার পুজো দিতে বাধ্য হয় চাঁদ সদাগর। যদিও এর মধ্যে রয়েছে আরও অনেক ইতিহাস এবং আরও অনেক ঘটনা, তবে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করলাম সামান্য ইতিহাসের অংশ। অতঃপর আপনারা যারা এখানে আসবেন তারা উপভোগ করতে পারবেন সুন্দর একটি সবুজ প্রাকৃতিক দৃশ্য এবং ইতিহাসের সাক্ষী হয়ে কাটাতে পারবেন চমৎকার একটি মুহূর্ত।
স্বল্প মূল্যে এখানে প্রবেশ করে ঘুরে দেখতে পারবেন অত্র এলাকার আনাচে কানাচে। দেখতে পাবেন সুসজ্জিত ফুলের গাছ সহ নানা রকম প্রাকৃতিক দৃশ্য। সারা বছর এখানে দেশের নানা প্রান্ত থেকে আসা পর্যটকদের ভিড় থাকলেও ছুটির দিন ও অন্যান্য উৎসবের দিনগুলোতে এখানে পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাব উঁচু এই লক্ষিন্দরের বাসরঘরের উপরে এবং দেখানোর চেষ্টা করব এই স্থানের বর্তমান এবং সর্বশেষ পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে এখানে ভ্রমণ করতে এসেছে নানা বয়সের পর্যটকেরা এবং ঘুরে ঘুরে দেখছেন ঐতিহাসিক এই স্থান। কেউ হাঁটছে, কেউ বসে আছে, আবার অনেকেই ছবি তোলায় ব্যস্ত রয়েছেন এখানে ঘুরতে আসা বিভিন্ন পর্যটকেরা। তো ইতিমধ্যে আমি উঠে গেলাম বেহুলা লক্ষিন্দরের সেই বাসরঘরের উঁচু স্থানে। এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন দৃশ্যগুলো, চারপাশটাই সবুজ এবং প্রাকৃতিক পরিবেশে ঘেরা। এখানে ভ্রমণ করতে আসা পর্যটকরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছে অত্র এলাকার বিভিন্ন স্থান এবং আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব এই বাসরঘরের মূল জায়গাটি, যেখানে বেহুলা এবং লক্ষিন্দরের শয়নকক্ষ ছিল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ঘুরতে আসা পর্যটকরা কেউ ছবি তোলায় ব্যস্ত, কেউ বা ক্লান্ত হয়ে বসে রয়েছে এবং এরই মধ্যে আমি চলে এলাম বেহুলা লক্ষিন্দরের মূল শয়নকক্ষের নিকটে। দেখতে পাচ্ছেন একটি যুবক নিচে নেমে গিয়েছে এবং এরই মধ্যে আমি আজকের ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি অত্র স্থানটির বিভিন্ন দিক এবং তুলে ধরার চেষ্টা করেছি নানা বিষয়। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে সবার মাঝে পৌঁছিয়ে দেবেন এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।